নেত্রকোনার দুর্গাপুরে উদ্বোধন হয়েছে পুষ্টি বিষয়ক ক্যাম্পেইন। খাদ্যভিত্তিতে পুষ্টি বা ফলিত পুষ্টি বিষয়ক তিন দিনব্যাপী পুষ্টি বিষয়ক ক্যাম্পেইন উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে আজ। বিডিসিডি মিশন বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে পুষ্টি বিষয়ক ক্যাম্পেইন তিন দিনব্যাপী উদ্বোধন হয়েছে। পুষ্টি বিষয়ক ক্যাম্পেইন বাস্তবায়ন করেছেন কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্প। গত ছাব্বিশ থেকে আঠাশে নভেম্বর বাল্টন আঞ্চলিক কার্যালয় নেত্রকোনায় তিন দিনব্যাপী একটি ব্যাচে সুস্বাস্থ্যের জন্য ফলিত পুষ্টি বিষয়ে প্রশিক্ষণ বাস্তবায়ন কর্মসূচি পালন করে। আবার বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তাকরণ প্রকল্প এর ব্যবস্থাপনায় নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলায় পুষ্টি খামারের কৃষাণ কৃষাণী সাধারণ নাগরিকদের খাদ্যভিত্তিক পুষ্টি অথবা ফলিত পুষ্টি বিষয়ে প্রশিক্ষণ বাস্তবায়ন করা হয়। সতেরো থেকে উনিশে নভেম্বর তারিখ পর্যন্ত কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্প এর ব্যবস্থাপনায় নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলায় তিন দিনব্যাপী দুই ব্যাচে খাদ্যভিত্তিক পুষ্টি বিষয়ে প্রশিক্ষণ বাস্তবায়ন করা হয়। পাঁচ নভেম্বর তারিখে বাল্টান আঞ্চলিক কার্যালয় নেত্রকোনায় গরু, ছাগল, খামারি বিভিন্ন শ্রেণী পেশার জনগণদের দিনব্যাপী সুস্বাস্থ্যের জন্য ফলিত পুষ্টি বিষয়ে প্রশিক্ষণ বাস্তবায়ন করা হয়। সর্বশেষ ছয় নভেম্বর তারিখে বাল্টান আঞ্চলিক কার্যালয় নেত্রকোনায় গৃহবধূ, সমাজকর্মী ও অন্যান্যদের দিনব্যাপী সুস্বাস্থ্যের জন্য ফলিত পুষ্টি বিষয়ে প্রশিক্ষণ বাস্তবায়ন করা হয়। আজ সতেরোই নভেম্বর নেত্রকোনা জেলায় দুর্গাপুর উপজেলার কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পটি উদ্বোধন করা হয়।